আসলে আজকে বক্তব্য দেওয়ার মতো কিছুই না। যে প্রোগ্রামটা আমরা এখানে যে জন্য উপস্থিত হয়েছি, আগামী এগারোই এপ্রিল তারুণ্যের অহংকার, বাংলাদেশের গর্ব, আমাদের সকলের প্রাণপ্রিয় লিডার জনাব নুরুল হক নূর অর্থাৎ ভিপি নূর আমাদের সিংগাইরে আসবে। আমরা ওনার আগমনকে উপলক্ষ করে যে অ্যারেঞ্জমেন্ট আমরা করবো সেটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের কি কি কাজ করা দরকার, কি কি করতে হবে, সেই প্ল্যানিং গুলো হচ্ছে এখন থেকেই করা। তো আমাদের প্রোগ্রামের আগে কিছু কাজ আছে, প্রোগ্রাম চলাকালীন কিছু কাজ আছে, প্রোগ্রাম শেষে কিছু কাজ আছে। আমাদের এই সবগুলো কাজই পরিকল্পনা মাফিক করতে হবে, তাছাড়া আমাদের এই প্রোগ্রামটা আমরা সফলভাবে করতে পারবো। আমরা এখানে যারা কথাবার্তা বলছি সবাই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছে। আমাদের অতীত, আসলে আজকে অতীত নিয়ে আলোচনা করাটা উচিত। আমরা হচ্ছে আমাদের এই এগারো তারিখ পর্যন্ত কি করবো, কিভাবে করবো, কারা কারা আমাদেরকে সহযোগিতা করবে, কোন কোন বিষয়গুলো আমরা করলে এই প্রোগ্রামটা সবচেয়ে বেশি সফল হবে, সেই বিষয়গুলো আলোচনা করা। তো আমি সংক্ষেপে আমার মানে জ্ঞানে যতটুকু ধরে আমি আপনাদের সাথে আলোচনা করব। এর বাইরেও যদি কিনা আরো কোনো বিষয় যদি কিনা থাকে, আপনারা সেই বিষয়গুলো আলোচনা করে আপনারা এই প্রোগ্রামটাকে সফলভাবে মানে সফল করার জন্য যা করার তাই করবো। এখানে আমাদের সাপোর্ট দরকার, অর্থনৈতিক সাপোর্ট। আমরা যেহেতু জনগণের আর্থিক সাপোর্টের মাধ্যমে এই সংগঠনকে চালাই, আমাদের কিন্তু বড় কোনো শিল্প ব্যবসায়ী, শিল্পপতি বা ব্যবসায়ী আমাদের ডোনার নয়। আমরা সবাই যার যার পকেট থেকে পাঁচশো এক হাজার টাকা অনুদান দিয়ে কিন্তু এই সংগঠনটা চালাই। যেহেতু এই প্রোগ্রামটা আমাদের একটা মানে বিশাল একটা প্রোগ্রাম, মানিকগঞ্জের প্রথম ভিপি নূর আসতেছে এবং এখানে মানিকগঞ্জের প্রায় সব উপজেলার লোকই থাকবে। তো এই প্রোগ্রামটা করতে গেলে আমাদের অর্থনৈতিক একটা বিশাল সাপোর্ট লাগবে। এই জন্য অতীতে আমরা যে পরিমাণ অর্থনৈতিক সাপোর্ট দিছি, আমরা অতীতে যদি পাঁচশো টাকা দিয়ে থাকি তাহলে কমপক্ষে এই প্রোগ্রামের জন্য এক হাজার টাকা।